সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরের থেকে সকলকে স্বাগত। দর্শক, আপনাদেরকে জানাচ্ছি চ্যানেল আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আপনাদের সাথে রয়েছে আমি মোহাম্মদ জুনাইদ হোসেন জিসান এবং আমি এখন বর্তমানে আছি আমাদের হাজী অ্যান্ড এগ্রো ফার্মের ছাদের উপর। আমাদের ছাদের উপর, আমাদের ছাদ বাগানে দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ, বড়ই গাছগুলো প্রত্যেক বছর আপনাদেরকে দেখাই, সবাই মাশাআল্লাহ বলবেন। মাশাআল্লাহ, অনেক ফুল এসেছে, এগুলো থেকে অনেক বড় হবে ইনশাআল্লাহ। আপনাদের আজকে এই ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ বলবো, বড়ই চাষ কেমন করে করতে হবে, বড়ই বাগান কেমন করে করতে হবে, আপনাদেরকে আমি পুরো ডিটেলসটি বলবো। এবং আপনাদের সাথে রয়েছে আমি মোহাম্মদ জিসান। এবং প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে ভিডিওটা দেখবেন এবং আপনারা অনেক কিছু শিখতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার। এবং যদি কোনো বাগানের সমস্যা থাকে, আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন, আমরা উত্তর দেব ইনশাল্লাহ। আপনারা মনে করবেন এটা আমি কলপ দিই নাই, দেখতে পাচ্ছেন এটা কলপ দেওয়া হয়েছে মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বড়ইর ফুল আসছে, আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন অবশ্যই। উপরে দেখতে পাচ্ছেন এখানে উপরে অনেক ফুল আসছে মাশাআল্লাহ। আপনাদেরকে এই গাছটার ভিতর আমি একটা ধারণা দিচ্ছি। এখানে তিনটা গাছ আছে, তিনটা তিন জাত। এটা হলো দর্শক একটু বড় সাইজ, এটা কিন্তু আপেল বড়ই না, এটা আমাদের দেশি বড়ই। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেশি বড়ই এটা, এটা সবার বড়, এটার বড়ই হয় একটু বড় বড় এবং এই বড়ইগুলো অনেক সুস্বাদু, একটু টক টক আছে এটাতে। আপনাদেরকে তিনটা গাছের তিনটা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এ গাছে অনেক ফুল আসছে, আপনারা লক্ষ্য করে দেখেন মাশাআল্লাহ। আপনাদেরকে পুরো দেখাচ্ছি আমি। এগুলোর অনেক বংশবিস্তার হয়েছিল দর্শক, এগুলোর অনেক মা বাবা সহ ছিল গাছগুলোর। আপনারা যদি লক্ষ্য করেন দেখেন মাশাআল্লাহ, পুরো গাছে ফুল আসছে। এই গাছটার হাইট হলো 5 ফুট, দেখতে পাচ্ছেন আপনারা, 5 ফুট বরাবর মাশাআল্লাহ। এই গাছটা কোনো আমরা এটা যদি আমরা ভালো করে বড় সিজনটা সামনে ভালো করে যত্ন নিচ্ছি দর্শক, এটা যদি আমি মাটিতে লাগাতাম এটা আরও অনেক বড় হতো। এটা কিন্তু কলবে। আপনারা অনেকে বলেন আমাদেরকে বড়ই বড়ই গাছ, বড়ই বাগান কেমন করে করব, এই ভিডিওটা দেখলে অবশ্যই চিনতে পারবেন। আপনারা গরুর ফার্ম, মুরগির ফার্ম এবং নিত্য নতুন যত ফার্ম আছে এবং কৃষিভিত্তিক আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে পরামর্শ দিব। চ্যানেল আনন্দ কৃষি টিম আপনার বাড়িতে গিয়ে ইয়া করে আসবে, ভিডিও করে নিয়ে আসবে ইনশাল্লাহ। আমার বাড়ি হলো বোয়ালখালী, পশ্চিম নন্দী, চট্টগ্রাম, বোয়ালখালী পৌরসভা। দেখতে পাচ্ছেন উপরেরগুলো, মাশাআল্লাহ। অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা আপনাদেরকে দেখাই, এ বড়ইটা একটু মিষ্টি এবং টক টক। এগুলোতে আমরা এরকম ইউরিয়া দিই, ইউরিয়া ফার্স্টটা দিই, বাস, আর কিছু দিই না। ইউরিয়া দিই, তারপরে আর কালো ইয়া ওই পটাশ ফার্স্টটা দিই, আর কিছু দিই না। পটাশ এবং ইউরিয়া এই দুইটা দিই। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই গাছটাতে অনেক ইয়ে হয়েছে। এটা নিয়ে আমি বললাম, এগুলোর কাটিং যদি আপনাদেরকে, এগুলোর গাছ যদি আপনাদের দরকার লাগে, আমরা দিব ইনশাল্লাহ। এই গাছটার থেকে আরেকটা গাছ দেখাচ্ছি, এটার বড়ই আর একটু মজা, এটা দেখাবো ইনশাল্লাহ। আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, একটু এটাও হাইট এরকম, এটার কিন্তু এটা একটু বড়ই ছোটো, বড়ই একটু ছোটো গুল গুল। এটা একটু ছোটো বড়ই, এটা একটু মিষ্টি এবং টক দুটোটা মিশিয়ে। কিন্তু আপনাদেরকে আপেল বড়ই গাছও দেখাবো ইনশাল্লাহ। আমাদের আছে আপেল বড়ই গাছ, মাশাল্লাহ। এই গাছে আমরা এরকম কিছু দিই না, ইউরিয়া সার এবং গরু জৈব সার, এই দুইটা দিই বাস, আর মাটি দিই, আর পানি দিলে হয়ে যায় যত্ন নেওয়ার সময়। বুঝতে পেরেছেন আপনারা? এগুলোর গাছগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে ফুললি। নিচে দেখতে পাচ্ছেন গোড়াতে আমরা কিছুদিনে কোনো মেডিসিন ব্যবহার করি না, এরকম অনেকে মেডিসিন ব্যবহার করে, সেজন্য গাছের ফুক টুক ধরলে আমরা কিছু কেরোসিন তেল এবং পটাশ মিক্স করে স্প্রে করে দিই। দেখতে পাচ্ছেন আপনারা, গাছে স্প্রে করি কিন্তু গিয়াতে করি না, পাতাতে ওই এগুলোর ভিডিও দিয়েছিলাম শিম গাছে, শিম গাছে করি, কিন্তু এখানে দিই না। এখানে দিই হলো দর্শক, এমনি একটা স্প্রে আছে, স্প্রে দিলে এখানে যদি বড়ই হয় আপনাদেরকে অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। আপনারা সবাই মাশাল্লাহ লিখবেন। এই গাছটাতে অনেক বড়ইর ফুল আসছে মাশাল্লাহ।
আপনাদেরকে আমি আরেকটা গাছ এটা দেখ, আপেল বড়ই, আপেল বড়ইতে মাশাআল্লাহ অনেক ফুল আসছে। এটা গাছটা অনেক বড়, পাতাগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আপেল বড়ইর পাতাগুলো দিয়ে আপনারা বুঝতে পেরেছেন হাইটা অনেক বড়। দর্শক, এটার বড়ই অনেক মজা, আপেল বড়ই। যদি আপনাদের কাটিং দরকার এবং গাছ দরকার লাগে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নম্বর দেওয়া আছে ইউটিউবে এবং ফেসবুকে। দর্শক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চ্যানেল আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।
আমাদের ভিডিও যদি সবার থেকে ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। সবাই আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সকলকে শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ রইল। সবাই আমাদের সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটি পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। সকলকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ রইল এবং শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।